ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগের সাবেক উপ পুলিশ কমিশনার মশিউর রহমানের ৭ দিনের রিমান্ড পাঠিয়েছেন আদালত। আর যাত্রাবাড়ী থানার সাবেক পুলিশ পরিদর্শক মাজহারুল ইসলামকে পাঠানো হয়েছে রিমান্ডে। দুইজনকে পৃথক দুই হত্যা মামলায় রিমান্ডে পাঠানো হয়েছে। পার্থ সারথীর রিপোর্ট।
রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় আদালতে হাজির করা হয় মশিউর রহমানকে। তদন্ত কর্মকর্তা ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
ছাত্র জনতাকে কেন তারা এই আন্দোলনকে দমন করার জন্য পরিকল্পিতভাবে একসাথে এতগুলো হত্যাকাণ্ড চালালেন, এজন্যই মূলত বিজ্ঞ আদালত রাষ্ট্রপক্ষের বক্তব্য শুনে আমরা প্রসিকিউশন পক্ষে বিজ্ঞ আদালতের প্রতি বক্তব্য উপস্থাপন করে আদালত সন্তুষ্ট হয়ে মশিউর রহমানের ব্যাপারে মশিউর রহমানের বিরুদ্ধে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
বিজ্ঞ আদালতে আমরা রিমান্ড বাতিল চেয়েছি এই কারণেই যে উনি প্রজাতন্ত্রের কর্মকর্তা, শুধু উনি ওনার দায়িত্ব পালন করেছেন, উনি এই ঘটনার সাথে কোনো সম্পৃক্ত না। বিজ্ঞ আদালত অত্যন্ত সন্তুষ্ট হয়ে ও মনোযোগ সহকারে আমাদের সাবমিশনগুলো নিয়েছেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত আমাদের জামিন নামঞ্জুর করেছেন।
এদিকে মাদ্রাসা ছাত্রকে গুলি করে হত্যার অভিযোগের মামলায় যাত্রাবাড়ী থানার সাবেক পুলিশ পরিদর্শক মাজহারুল ইসলামের ৫ দিনের রিমান্ড আদেশ দিয়েছেন আদালত। Parthasarathi, Ekushey television, Dhaka.